ও দাদা, পাঁচ টাকায় লেবু খান, পাঁচ টাকায় কত মিষ্টি খাবে?
Court court court. তো মালপোয়াগুলো দেখলে খুব লোভ লাগে, তাই না?
একটা মিটিং হয়েছে, তো সেই মিটিংয়ে আমি আমার যা বলার সেটা আমি ইনস্ট্যান্ট বলে দিয়ে এসেছি, আর ওটা কোনো নড়চড় হবে না, ভাবার কিছু নেই। আমি মিথ্যে কথা সহ্য করতে পারি না, আমি প্রথমেই বলে দিয়েছি। নমস্কার বন্ধুরা, আজকে নতুন আরও একটা ব্লগ শুরু করলাম মামা বাড়ির থেকে। তো মামি সকালবেলায় আমার জন্য রুটি আর সবজি করে দিয়েছে। তো যাই হোক, নিরামিষ খাচ্ছি আজকেও। আজকে আমার কামান আছে, তো আজকে তো আমিষ খাওয়া যাবে না, তো নিরামিষটাই খাচ্ছি। আটটা সাড়ে আটটার মধ্যে বেরোবো আর কি, তো সেই বুঝে মামি সকাল সকালই করে দিয়েছে। যাই হোক, এটা খাওয়া দাওয়া করে আমি বেরোবো কোর্টে যাওয়ার জন্য। বসিরহাট কোর্টে আজ ডিভোর্স মামলাটার ডেট আছে, তো চলো জানতে পারবে, ভিডিওটা দেখতে থাকো।
শুভ সকাল বন্ধুরা, বেরিয়ে পড়েছি। পৌনে আটটা পৌনে নটা নাগাদ ট্রেন আছে বসিরহাট যাওয়ার। ট্রেনটা ধরবো, একদম স্নান করে খাওয়া দাওয়া করে। মামি কালকে রাত্রেও সুন্দর করে সব নিরামিষ টিরামিষ রান্না করে দিয়েছিল, আজকেও সকালবেলা দিল, তো খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম। তো বিশেষ করে স্টেশনের দিকে যাচ্ছি, এই সোজাই যাবো, এই দিকটা দিয়েও যাওয়া যায়, কিন্তু এই দিকটা দিয়ে গেলে আবার টিকিট কাউন্টারের জন্য হাঁটতে হয়। তো এই দিকটা দিয়ে গেলে টিকিট কাউন্টারের সামনে গিয়ে উঠি, একবার টিকিট কেটে তারপর ঢুকে পড়বো। আচ্ছা, ড্রেসটা একটা জিন্স আর একটা টি শার্ট নিয়ে এসেছিলাম, টি শার্টটা তো পরে নিয়েছিলাম, জিন্সটা আজকে পরলাম। তো টি শার্ট এটা প্রথম দিন পরে এসেছিলাম কলকাতাতে, সেটাই পরে নিলাম। একটু পরিষ্কার টরিষ্কার করে সেন্ট একটু দিয়ে কি করা যাবে।
এখন বাজে আটটা উনচল্লিশ, তো ওই পৌনে নটা নাগাদ হাসনাবাদ লোকাল ওটা ধরবো।
ও দাদা, পাঁচ টাকায় লেবু খান, পাঁচ টাকায় কত মিষ্টি খাবে?
তো বসে একটা স্টেশন, এই যে চলে এসেছি ফ্লাইওভার দিয়ে এক নম্বরের দিকে নেমে তারপরে অটো বা টোটো কিছু একটা ধরতে হবে কোর্টে যাওয়ার জন্য। ট্রেনে করে ফার্স্ট টাইম এলাম। তো যাই হোক চলো।
কোর্ট কোর্ট কোর্ট, আরে সরুন না একটু রাস্তার, কোর্টে যাবে কোন সামনে?
তো আমি চলে এসেছি কোর্টে, আর অ্যাডভোকেট সাহেবের ঘরে আমি বসে আছি, আর উনি গেছেন একটু কোর্টে। আমি একটু ওয়েট করছি। আসলে আজকে একটা মিউচুয়ালের জন্য একটা জায়গায় বসার প্ল্যানিং করেছে, একটার দিকে মিটিংটা হবে। তো যাই হোক, তবে এই মিটিংটার ব্যাপারে আমার কিচ্ছু জানা ছিল না। সঙ্গীতা ম্যাডাম এবং অ্যাডভোকেট দুজনেই রিকোয়েস্ট করলো, তো চলো দেখা যাক কি বলে। তবে মিথ্যে কথা ছাড়া এদের কাছ থেকে তো কিছু আশা করা যায় না, তো মিথ্যে বললে আমি সেখানে নেই। তো সেরকম দেখা যাক কি করে। আর দেখো, যারা আমার ব্লগ দেখো তারা তো জানোই যে আমি একদিন ব্লগ মিস করেছি, তো সেই জন্য একটা ব্লগ এক্সট্রা হয়ে গেছে, আর সেটার জন্যই একদিন পর পর ব্লগ আসছে।
তো দেখতে দেখতে বারাসাত চলে এসেছি, খাওয়া দাওয়া কিছু হয়নি, আমি দাঁড়াতেই পারলাম না, তাড়াহুড়ো করে বেরিয়ে চলে এসেছি। ট্রেন ছিল একদম টাইম টু টাইম। তো চলে এসেছি বারাসাত। তো এখনও পেটে কিছু পড়েনি, ওই বাদাম ছোলা এইসবগুলো খেয়েছি ট্রেনের থেকে। দেখি দমদম নেমে যদি কিছু খাওয়া যায়, যদি টাইম পাই। টাইম পাবো না মনে হচ্ছে, একদম রাইট টাইমে গেল।
বারাসাত স্টেশনে দাঁড়িয়ে আছে গাড়ি, আর কিছুক্ষণ লাগবে। তো মোটামুটি ওই কী বলে কটা বাজে এখন, ওই সাড়ে তিনটে নাগাদ ঢুকবে হয়তো এটা। আর কৃষ্ণনগর লোকালও ওই সাড়ে তিন, তিনটে সাঁইত্রিশ আটত্রিশ এরকম টাইমে ঢুকবে। তো জানি না পাবো কি না, কারণ এই এই লাইনের গাড়িগুলো আবার দমদম ঢুকতে অনেকটা লেট করে। তো বেরিয়ে গেলে ব্যাস হয়ে গেল, আবার অনেকটা পরে, প্রায় এক ঘন্টা পরে আবার ট্রেন।
তো দেখতে দেখতে দমদম স্টেশনে চলে আসলাম, আর কৃষ্ণনগর লোকাল এবার ধরবো। তো কিছুক্ষণ সময় পাওয়া গেছে, তো যাই হোক দেখি খাওয়া দাওয়াটা সেরে নেওয়া যায় কি, কিছু নিরামিষ খাবার এখানে পাই কি না। দমদম স্টেশনে তো প্রচুর খাবার দোকান আছে।
তো যাই হোক, এটা দেখি কিছু খাওয়া যায় কি, খিদে খিদেও পেয়ে গেছে সারাদিন সেরকম কিছু ভারী কিচ্ছু খাওয়া হয়নি, এটা ওটা দিয়ে হয়েছে। তো মামি রান্না করে দিয়েছিল রুটি আর সবজি, সেটা খেয়েছি, ওটাই উপরেই চলছে আর কি। প্রচণ্ড ভিড় আজকে মঙ্গলবার, জানি না কি পরিস্থিতি হবে গাড়িতে। ওই দেখো গাড়িগুলো এরকম ভিড় যাচ্ছে।
তো মালপোয়াগুলো দেখলে খুব লোভ লাগে, তাই না? হুম, চকচক করছে একেবারে। তো কচুরি নিরামিষ এই দোকানে সব কচুরি সিঙ্গারা এগুলো আছে। আমি তিনটে কচুরি নেব আর একটা মালপোয়াও খাবো, খুব খেতে ইচ্ছে করছে মালপোয়াগুলো দেখে।
এই হচ্ছে কৃষ্ণনগর লোকাল, দেখো প্রতিদিন এরকমই ভিড় হয়। তো যারা ডেলি প্যাসেঞ্জারই করে, আমি একটা সময় করেছি, তো এই ভিড় ঠেলে আপ ডাউন করতে হতো রেগুলার। তো আজ নতুন কিছু নয়, তবে অনেকদিন পর তো তাই আর কি একটু প্রবলেম হচ্ছে। তবে না, আমি সিট পেয়েছিলাম, এই দাদাকে একটু বসতে দিলাম। তো বাদকুল্লায় নেমে গেছি আর দেখতে যাচ্ছি রোডের দিকে, একটু হাঁটতে ইচ্ছে করলো। ওই স্টেশন থেকেও পেয়ে যেতাম অটো বা টোটো, কিন্তু মনে হলো যেন একটু হাঁটি। তো হেঁটে হেঁটে যাচ্ছি রোডের দিকে, ওখান থেকে টোটো ধরে নেবো, বাইক আনিনি। আর ব্যাপার হচ্ছে কিষাণু, কিষাণুর জন্যই মেন আসা, নাহলে মা বাড়িতে থেকে যেতে পারতাম। প্রচণ্ড গরম লাগছিলো, শরীরটাও খারাপ লাগছিলো খুব। তো যাই হোক, চলে এসেছি। দেখলাম কিষাণুকে দেখি না দু তিন দিন, ভালো লাগছিলো না, তো চলে আসলাম। আর কিষাণু কালকে ফোন করে বলে দিয়েছে কী কী খাবার নিতে হবে, তো ওর জন্য একটু খাবার টাবার নেবো, ওই জন্যে আর কি আবার যাওয়া এদিকটা। তো স্টেশন রোড এদিক সিধা যাবো রোডে, তো ওখান থেকে কিষাণুর জন্য একটু খাবার টাবার নেবো, নিয়ে টোটো ধরে বাড়ি। ও চিপস নিতে বলেছে, তো লেসটা ভালো, তো লেসটা এখানে দেখতে পাচ্ছি না, এটা ক্যাডবেরি নিই।
তুই লেখে না আগে, তারপর খাবার বাই করিস।
উঠলে তো সেরকম ভাবে চাপ দে, উঠলে চাপ দিলে বেরিয়ে যাবে। উঠলে তো আবার লাভ নেই। মনা ল্যাপটপটা নে আগে। দাঁড়া, ল্যাপটপ রয়েছে ওইটার মধ্যে, জানিস তুই?
আগে বাই করিস না খাবার, দেখলে আবার আমাকে খাবার মনে হয় নিয়ে যাবে না।
আরো তিনটে ধরছে, আরো তো তিনটে ধরছে।
এলে নাগাল মোটা হচ্ছে।
ইয়ে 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 ইয়ে। স্নান করে নিয়েছি এসে, তো স্নান করে শরীরটা খুব একটা ভালো লাগছে না আসলে, সারাদিন খাওয়া দাওয়াও নেই, তারপরে এতটা জার্নি তো হঠাৎ করেই, তো সেই কারণে শরীরটা খুব একটা ভালো লাগছে না। খেয়ে দিয়ে একটু রেস্ট করবো, রেস্ট করবো কি ঘুমিয়ে পড়বো ভাবছি। মা রান্না করেছে কলার ডাল লাউ দিয়ে, আর গাজর, আলু, নাজনের ডাঁটা, এগুলো দিয়ে একটা সবজি।
বাহ, আচার তো শেষ হয়ে গেছে। শেষ মুহূর্তে এটা একটু বেঁচে গেছে ছিল, ডাব্বায় রাখার পর সেটা ওটার মধ্যে রেখেছিলাম, ওটাই শেষ হয়ে গেছে। কি খাচ্ছ?
গুঁড়ো গুঁড়ো করে।
কেন গুঁড়ো গুঁড়ো করে খাচ্ছ? এটা ডাস্টবিনে ফেলতে হয় না?
গুঁড়ো গুঁড়ো করে খাই।
গুলো গুলো তোলে খাও,
গুঁড়ো গুঁড়ো করে খাই।
বলে অত গুঁড়ো করলে খেতে পারবো না।
না খেতে পারবো।
আমি কত জিনিস এনেছি। কোনটা? ওই অপমান, এইটা দিয়ে আমাকে পোকাচ্ছ? এটা তো আমি ভালো খাই, তাই জন্যই কিনেছি। ডেয়ারি মিল্ক সিল্ক, জানো এটা ভালো খাই।
নুনু পাখি আর
এই এই অঙ্ক দিছে কে? সুশীল
নুনু পাখি, নুনু পাখি,
ও এটা সুশীল। কালকে আবার এক মাইয়া নিছে, কিছু দেয়নি। আর ভাইয়া তাড়াতাড়ি আসাগুলো পড়ে।
নুনু পাখি, নুনু পাখি, নুনু পাখি, নুনু পাখি, নুনু পাখি,
বাবা ফোন পড়ে যাবে।
অঙ্কিতা সেদিন বলছি ও আইছিল, ও তারপর ও ঘুমাই পড়ছে বুঝলি, ঘুমায় সেদিন আবার ঘুমাই পড়ছে আর পড়াইতে।
নুনু পাখি, নুনু পাখি, নুনু পাখি।
বুলাইয়া পাটতলা এখন নামাবি, মাথার তলে গেলে পাটতলা।
বাংলা আর অঙ্ক।
বাবা সব নিচে ওইভাবে ফেললে হয়, ডাস্টবিনে ফেলতে হবে দেখি।
হ্যাঁ, ইংরেজি খাতা কই তো?
এইটা দাও, এইটা দাও, এটা এটা তুমি যদি না খাও তাহলে এটা আবার রেখে।
এটা কিসে আনছে? এটা কিসে আনছে? এটা বাংলা খাতা দিতে চায় না কেন তো? বাংলাটাও কঠিন মনে করে, আর ইংরেজি লেখাগুলি সহজ, ইংরেজি খাতা দেয়। তাও আমি আবার এখন নিয়ম করছি কি কথা, আমি গিয়ে সবার খাতা জমা নিই, জমা নিয়ে রাখি, ম্যাডাম এসে।
রাত্রিবেলা করে আমরা আবার একটু চলে আসলাম রান্নাঘরে, তার কারণ আজকে তো মঙ্গলবার, একটু নজর টজর লেগে গেলে সেগুলো নষ্ট হয়ে যায়।
ওরা পোকা না,
সর্ষে আর ইয়ে
সর্ষে আর লঙ্কা।
ওই ওনার ভেতর দেবো নাকি?
হ্যাঁ, ওই তো ওই ই ধরবি, এই এটা বুলাই নি, তারপরে এটা ধরবে, ধরে এর মধ্যে দিয়ে দেবে, আগুন জ্বলবে, এর মধ্যে দিয়ে দেবে।
তাহলে
দাঁড়াও দাদা,
দাঁড়াও, এখানটা দাঁড়াও তো, ম্যাজিক হয় ম্যাজিক।
দাঁড়াও দাঁড়াও শোনা, হ্যাঁ, ওরকম না, চুপ করে দা।
চুপ করে দাঁড়াও, চুপ করে দাঁড়াও,
যার মুখ লাগছে তার মুখ পোড়ায়, যার মুখ লাগছে তার মুখ পোড়ায়, যার মুখ লাগছে তার মুখ পোড়ায়, যার মুখ লাগছে তার মুখ পোড়ায়।
দেখ দেখ।
নে এবার দাঁড়া।
ঘোরাতে হয় না মাথা।
না না না, ওই তিনবার করে ঘুরে তারপরে
হুম, না আমাকে করলে কেন? বাবা কি করতে পারলে না?
তুমি আমার বাবা না, ওই জন্য তোমাকে আগে করা হবে।
সোনা দাদা না তুমি।
এবার খাবো। আর দূরে আছে,
যার চোখ লাগছে তার চোখ পোড়ায়, যার চোখ লাগছে তার চোখ পোড়ায়, তার চোখ লাগছে তার চোখ পোড়ায়।
সর্ষে তো একটা বাজলো না,
তোমার চোখ করে দেবো, আমার চোখ করে
চোখ লেগেছে, এর থেকেই বোঝা যায় যে লঙ্কাটায় কোনো গ্যাসও হবে না, হলো না, দেখলে তো।
লঙ্কাটাও কোনো গন্ধ বেরোলো না এবং সর্ষে আওয়াজ হলো না।
আর সর্ষেগুলো কি জোরে ফাটার কথা, সে সর্ষে একদম কোনো আওয়াজই নেই, তো এর থেকেই বোঝা যায়।
না, রান্না বাড়তে পুরো যেতে যায়।
হুম,
আজকে মঙ্গলবার তো, শনিবার আবার মনে করিস তো,
লঙ্কার কোনো গন্ধই নেই। হুম
শনি মঙ্গলবার দেখে মাঝে মাঝে পড়াইতে হবে।
এটা লঙ্কারই কোনো গন্ধ নেই, এটা ফেলেই দিতে হবে।
সত্যি লঙ্কা এমনি পোড়ালে কি গন্ধ হয় না?
হুম
কোনো গন্ধ বাতাস নেই।
লঙ্কা লঙ্কার তো কোনো গন্ধ নেই, এটা ফেলেই দিতে হবে সারাদিন।
হ্যাঁ, গাড়ির পাস করা বানিয়েছো? এই দেখো কিষানুর গিফট। ও বাবা, একটা চাকা ভাঙা হয়ে গেল।
একটা জায়গা
কালকে কিনে বাবুর কাছে পাঠিয়ে দিয়েছিলাম গাড়িটা। এই দেখো কি সুন্দর গাড়িটা। আমি আস্তে আস্তে দেখেছিলাম রাস্তায়, আর কিষানুর কথা মনে পড়লো, একটা গাড়ি নিয়ে আসলাম। তো কিষানু তো এই যে চাকা ভেঙে ফেলেছে একটা একদিনে। তাহলে তোমার ভালো জিনিস কিনে কি করবো বলো, তুমি শুধু গাড়ি গাড়ি।
কিন্তু এক এই এই চাকা আর এই চাকা আর এই চাকা তো আছে
তো চার চাকার গাড়ি তিন চাকা চলে।
হবে কি? দেখো না, দেখো।
তো ভিডিওটার এন্ডিংটাকে কেটে দিয়েছি, কেটে দিয়ে আজকে একটুখানি আমি অ্যাড করছি লাস্টের দিকে, তার কারণ আছে। আসলে প্রথমে বলে নিই, আমার ভিডিওটা যেহেতু একটা এক্সট্রা হয়ে গেছে, একদিন ভিডিও দিতে পারিনি, তো সেই জন্য একটা ভিডিও এক্সট্রা হয়ে গেছে, একদিন লেটে লেটে ভিডিও আসছে। তো যাই হোক, আমি পরশু দিন গেছিলাম হচ্ছে গিয়ে ইয়েতে কোর্টে। তো কালকে আমি আগের ভিডিওটা পাবলিশ করেছি আর আজকে কোর্টের ভিডিওটা দিচ্ছি, তো সেই জন্য তোমাদেরকে আপডেট দিতেও একটু দেরি হয়ে যাচ্ছে। তো যাই হোক, আর কথা বেশি বাড়াবো না, ভিডিওটা শেষ করতে হবে। তো যেটা বলার জন্য এসেছি সেটা হচ্ছে গিয়ে আমার যে বিপক্ষ পার্টি তারা একটু ভুল বুঝছে। সেটা হচ্ছে গিয়ে আমি কোর্টে গিয়ে যে দেখা হয়েছে, একটা মিটিং হয়েছে, তো সেই মিটিংয়ে আমি আমার আমার যা বলার সেটা আমি ইনস্ট্যান্ট বলে দিয়ে এসেছি, আর ওটা কোনো নড়চড় হবে না। তারা হয়তো ভাবছে আমি ভাবনা চিন্তা করে তাদের মতে আমি হ্যাঁ বলবো, সেটা কখনোই হবে না। আর আমি যেটা বলার সেটা আমি একদম ডিরেক্ট বলে দিয়ে এসেছি, আর ওটাই ফাইনাল। তো যদি তা যদি না সে একটা ভুল কিছু ভেবে বসে রয়েছে, তো তাকে বলি যে ভুল কিছু ভাবার কোনো জায়গা নেই, আমি যেটা বলেছি একদম মিটমাট করবার জন্যই আমি সুন্দর করে গুছিয়ে একদম নর্মালি কিছু কথা রেখেছি, আর সেটাকে মেনে নিলে হবে, না হলে হবে না। আর আমি অলরেডি ওই কেসটার অ্যান্সারও দেওয়ার জন্য ব্যবস্থা করে এসেছি, আর এদিকে আমার যা করার আমি ইনস্ট্যান্ট শুরু করে দেবো, কারণ এ নিয়ে বেশি ভাবার কিছু নেই। আমি মিথ্যে কথা সহ্য করতে পারি না, আমি প্রথমেই বলে দিয়েছি। মিথ্যে কথা বসবো ঠিকই আছে, কিন্তু যেটুকু বলতে হবে সত্যি বলতে হবে। তো এমন একটা মিথ্যে কথা বলেছে সেটা মেনে নেওয়া যায় না। তো যাই হোক, সেটা নয়, বাকিটা তোমাদের সঙ্গে পরেই আলোচনা করব। হয়তো একটা লাইভও করতে পারি বিকেলবেলায়, তো সেখানে তোমাদের সঙ্গে সব বুঝিয়ে বলবো তোমাদেরকে। আর ভিডিওটা এখানে শেষ করি, তো শুধু শুধু ভিডিওটা লং করে লাভ নেই। তো চলো আজকের মতন এখানে শেষ করছি, বাই বাই।